নমস্কার, ইউটিউবের সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। ইউটিউব শ্রোতাদের, গুণমুগ্ধ শ্রোতাদের জানাই আমার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ বিশেষ তথ্য আমি দিয়ে থাকি, আপনারা জানেন, কারণ 35 বছর ধরে এই মাতৃ আরাধনা, মাতৃ সাধনা, jyotish সাধনা, jyotish কিন্তু একটা সাধনা, বিদ্যা যেমন আমাদের সাধনা, যাবত্তাং বাচি তাবত্তাং শিখি, শিক্ষার কোনো শেষ নেই। jyotish শাস্ত্র হচ্ছে সাগর গো, সমুদ্র, বড় একটা শাস্ত্র, বিরাট বড় শাস্ত্র, যে শাস্ত্রের মধ্যে লুকিয়ে আছে আমাদের জীবন পঞ্জিকা, আমাদের জীবনের যে অধ্যায়গুলো জ্যোতিষশাস্ত্রের মধ্যেই আছে, কিন্তু এটা কিন্তু পরিলক্ষিত এবং এটা বিজ্ঞানভিত্তিক বিচার, এটা কোনো ভৌতিক বিচার না, বিজ্ঞান ভিত্তিক বিচার, গ্রহের গোচরের অবস্থান। আমি ইতিপূর্বে অনেক jyotish নিয়ে আলোচনা করেছি, আপনারা জানেন। প্রতি মাসে মাসে তথ্য আপনাদের দিয়ে যায় এবং totka সমূহ আপনারা করে অনেক ভালো থাকেন, ভালো আছেন। totka একটা সাময়িক ব্যাপার থাকেই, ভালো কিছু রেজাল্ট দেয় টোটকাতেও, এটা আমি জানি, আমরা করে থাকি। মা মাসিদের দেওয়া তথ্য আমরা কিন্তু এখনো মানি। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, আমরা যখন বাড়ি থেকে বেরিয়ে যাব, কোনো শূন্য কলসি আমরা দেখে যাব না, তাহলে শূন্য হাতে ফিরে আসতে হবে। তো এরকম ধরনের কিছু ব্যাপার থাকে। মাঙ্গলিক অনুষ্ঠানে আমাদের বিবাহ কর্ম নিয়ে আগে দেখবেন একটা গায়ে হলুদের ব্যাপার থাকে, গায়ে হলুদ এবং বৃদ্ধি, শ্রাদ্ধাদি, পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদান, সবই কিন্তু মাঙ্গলিক ক্রিয়াকল্পে হয়। তো জ্যোতিষটা আমাদের সম্পূর্ণ মাঙ্গলিক ব্যাপার আছে, আমাদের চলার পথকে নিয়ন্ত্রণ শক্তি করে। এই যে ক্রমবর্তনভাবে গ্রহ সন্নিবেশ হচ্ছে, সেটার কারণে আমাদের অনেক কিছু ভাবে ঝঞ্ঝাট ঝামেলা আমাদের জীবনে যেমন আসে, আবার অনেক কিছু সাফল্য আসে। যেমন ভালো আছে, খারাপও আছে, এটা মানতেই হবে। তো সামনে যে গ্রহের রাজপুত্র কৃপা আগস্টেই হঠাৎ করে আর্থিক সুবিধা, মানসিক শান্তি লাভের বিশেষ একটা তথ্য আমি আপনাদের তুলে ধরছি। প্রথমে বলবো বুধ। বুধ হচ্ছে আমাদের বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, এটা আপনারা অনেকেই জানেন। বুধ যাদের নিচস্থ আছে, বুধ যাদের খারাপ আছে, তারা কিন্তু বিদ্যা বুদ্ধিতে এতটা পারদর্শী নয়। যদিও বৃহস্পতিরও এখানে অবদান আছে, রবিরও অবদান আছে, পঞ্চমপতির ভাব আমরা দেখি, কিন্তু বুধের একটা বিরাট ভূমিকা আছে, বুধ গ্রহ। তো এই বুধ গ্রহের যুবরাজ আগামী সপ্তাহে গোচর করতে চলেছে। এই গোচরের কারণে আগস্ট মাসের তিন রাশির ভাগ্য উজ্জ্বল হবে, তিনটি রাশির ভাগ্য উজ্জ্বল হবে। আপনারা ভাবছেন কোন তিন রাশি? অবশ্যই বলবো, আমার অনুষ্ঠানটি মনঃসংযোগ দিয়ে শুনবেন, নইলে পিছিয়ে পড়তে হয়, আমি জানি।
তিনটি রাশির বুধ কি, তিন রাশির বুধ জীবনের বুদ্ধিমত্তা এবং জ্ঞানের প্রতীক বলা হয়। আমরা বুধকে কি বলি? বুদ্ধিমত্তা এবং জ্ঞানের প্রতীকও আমরা বুধ বলি। এবং যদি মেডিকেল astrology তে যাই, এখানে মেডিকেল astrology করা যেতে পারে। বুধ যদি নিজস্ব হয়, বুধ যদি খুব খারাপ জায়গায় থাকে বা বুধ যদি কোনো অশুভ গ্রহ নিয়ে থাকে, সেখানে দেখা যায় নিউরোটিক প্রবলেম, মানে নার্ভের প্রবলেম আসবেই কিন্তু বুধের একটা প্রভাবে। এটা আমি একটু মেডিকেল astrology বলে দিলাম। এই রাশিগুলির উপর বুধ গোচরের শুভ প্রভাব, এই তিনটি রাশির উপর বুধ গোচরের শুভ প্রভাব সেটা হচ্ছে মিথুন এবং কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। আপনারা জানেন যে মিথুন এবং কন্যার অধিপতি গ্রহ হচ্ছে বুধ। 5ই আগস্ট সিংহ রাশিতে বক্রি হচ্ছে এবং 29শে আগস্ট পর্যন্ত, 5ই আগস্ট বুধ সিংহ রাশিতে বক্রি হচ্ছে এবং 29 আগস্ট পর্যন্ত এই রাশিতে অবস্থান করবে। তারপর কন্যা রাশি গোচর করবে। বুধ গ্রহ পিছিয়ে যাওয়ার কারণে, বক্রি মানে রেক্টোকের, রেক্টোকের মানে পিছিয়ে যাওয়ার কারণে জাতক জাতকাদের কিছু উন্নতির যোগ আছে এবং কিছু অসাধারণ সুবিধা কিন্তু আপনারা পেতে চলেছেন। এই রাশির জাতকরা চাকরির জায়গায় উন্নতি হবে, প্রমোশন হবে এবং অসাধারণ সুবিধা পেতে চলেছেন। যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে ভীষণ ভালো ফল দেবে। বুধ আসলে চাকরি, ব্যবসা এবং বুদ্ধিমত্তার জন্য কারক গ্রহ। আগামী 5ই আগস্ট সিংহ রাশিতে পিছিয়ে যাচ্ছে, যেখানে শুক্র গ্রহ ইতিমধ্যে উপস্থিত রয়েছে। সিংহ রাশিতে বুধ এবং শুক্রের মিলনের কারণে এটাকে আমরা বলি লক্ষ্মীনারায়ণ যোগ। লক্ষ্মীনারায়ণ যোগ, যদি মা লক্ষ্মীনারায়ণ যদি কৃপা করেন, নিশ্চয়ই আপনারা ভালো থাকবেন, থাকা উচিত এবং এটাই হবে, মিলিয়ে নেবেন। সিংহ রাশিতে বুধ এবং শুক্রের একটা মিলন যোগকে আমরা লক্ষ্মীনারায়ণ যোগ বলে থাকি। মিথুন এবং কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ 9:44, আমি টাইম দিয়ে দিলাম, 9:44 সিংহ রাশিতে পিছিয়ে যাবে। 29শে আগস্ট পর্যন্ত এই রাশিতে অবস্থান করবে। অতএব সিংহ রাশিতে বুধের বিপরীতমুখী গতির কারণে, বুধের বিপরীতমুখী গতির কারণে কোন কোন রাশির জাতকরা উপকৃত হবেন সেটা কিন্তু দেখার বিষয় এবং এটা লক্ষণীয়। এবং আপনারা অবশ্যই আমার এই প্রোগ্রামটা সুন্দরভাবে শুনে নোট করে নিতে পারেন। প্রথমেই আসছে মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। এই বুধ বক্রি হওয়ার কারণে উপার্জন উপায় বৃদ্ধি হবে। সবসময় যে আমরা বলি শনি খারাপ থাকলে খুব ভাগ্য বিপর্যয় হয়, কথা ঠিক না। আবার শনি আমরা মহারাজ বলে যেমন থাকি, কিছু কিছু গ্রহ আছে রেট্রোগ্রেড অবস্থায় থেকেও কিন্তু ভালো রেজাল্ট দিতে পারে এবং আপনারা অর্থ সঞ্চয় করতে পারবেন এবং স্বাস্থ্য আগের থেকে ভালো থাকবে। পুরনো যাদের রোগ কোনো ডিজিজ আছে তারা মুক্তি পাবেন। চাকরি পরিবর্তনের যোগ আছে এবং সেটা যারা কথা ভাবছেন করবো কি করবো না, চেঞ্জ হবে কি হবে না, অথচ বিরাট একটা সুযোগ আপনার সামনে এসে গেছে, তার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা সুযোগটা গ্রহণ করবেন, ভীষণ ভালো হবে। আপনার পরিবারের সঙ্গে বাইরের ভ্রমণের সুযোগ পাবেন। অনেকদিন চিন্তা করছেন যাবো কি যাবো না, তাই তো বৃষ্টি হচ্ছে, বিভিন্ন জায়গায় ধস নামছে, মনে একটা ভয় আতঙ্ক, কোনো বিষয় নয়। আপনারা ভালো জায়গা মনস্থির করে অবশ্যই কিন্তু যেতে পারেন, ভীষণ ভালো হবে। তাহলে এবার দ্বিতীয় রাশি আসছি, তুলা রাশি। যারা তুলা রাশির জাতক জাতিকা, বুধের গোচরের কারণে নতুন চাকরি এবং পদোন্নতির সুযোগ, অর্থোন্নতির সুযোগ ভীষণভাবে সামনে আসছে। বর্তমানে কর্মক্ষেত্রে আপনি প্রশংসিত হবেন, নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। আপনি আর্থিক যে অর্থ সংকট চলছে আপনার, সেটা কিন্তু আস্তে আস্তে স্থিতমান হবে এবং অর্থনৈতিক দিক যারা ধরে রাখতে পারছেন না, বিশেষত তুলারাশি জাতক জাতিকারা, তারা কিন্তু আগের চেয়ে বেশি সঞ্চয় করতে সক্ষম হবেন। এটা বিরাট একটা আমি তথ্য দিয়ে দিলাম। আর একটা রাশি বলবো, তিনটে রাশি বলেছিলাম, আর একটা রাশি কি, সেটা হচ্ছে কুম্ভ রাশি। আপনারা জানেন যে কুম্ভ রাশিতে শনির সাথে চলছে, তার শাস্ত্রীজি কেন বলছেন এটা, এটাই আমার তথ্য। দেখবেন, মিলিয়ে নেবেন। যারা কুম্ভ রাশি, বুধ আপনার রাশি থেকে সপ্তম ঘরে পিছিয়ে যাচ্ছে, আপনি সমস্ত ধরনের চাপ থেকে মুক্তি পাবেন। যদি আপনার সঙ্গীর সাথে কোনো বিবাদ চলছে, স্বামী স্ত্রীর মধ্যে রিলেশন ভালো চলছে না, বা আপনার লাভারের সঙ্গে ভালো প্রেম যারা করছেন, প্রেমিকার সাথে একটা মতবিরোধ মতনৈক্য চলছে, সেটা কিন্তু মিটে যাবে এবং সুসম্পর্কের মধ্যে মধুরতা বজায় থাকবে। যদি আপনার টাকা কোথাও আটকে থাকে, মানে ফেঁসে থাকেন, আপনি কিন্তু সহজভাবেই সেখানে টাকাগুলো পেয়ে যাবেন এবং আপনার চাকরির ক্ষেত্রে উন্নতি হবে। ব্যবসা যারা করছেন অনেক পিছিয়ে আছেন, ব্যবসায় টাকা লগ্নি করেও সাকসেস হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো অনেকটাই প্রয়োজনীয়, যেটা অপ্রয়োজনীয় ছিল সেটা প্রয়োজনীয়তা এসে যাবে ভীষণভাবে। আপনার জীবনে সাফল্য আসবে, চাকরির সুযোগ আসবে এবং প্রভাবশালী ব্যক্তিদের সাথে পরিচিত বৃদ্ধি আপনার জীবনে ঘটবে। হঠাৎ করে দেখবেন যোগাযোগ, কোথাও কিছু একটা আলাপ হয়ে যাবে, একটা কানেকশন তৈরি হয়ে যাবে। সেই কানেকশন থেকে আপনি ব্যবসা করলেও উন্নতি হবে, চাকরি করলেও প্রমোশন আপনার ভালো হবে এবং চাকরি করলেও আপনি অর্থোন্নতি। যারা পয়সা ধরে রাখতে পারছেন না তাদের ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে এই কটা দিন খুব ভীষণ ভালো রেজাল্ট, যেটা আমি বলে দিলাম, আর মিলিয়ে নেবেন। এবং সঙ্গে একটা কথা বলবো, যাদের শনি সাথে চলছে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবাই ভালো থাকুন, শুভ থাকুন, শুভ হোক, এই শুভ কামনা করি। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ এবং আদ্যাশক্তি মহামায়া মা কালীর আশীর্বাদ। হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।